প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের ক্যামেরার সামনে আছে একটি বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ওনার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে আপনাদের দোয়া ভালোই।
ভালো আছেন না? নাম কি?
হুম, সৃষ্টি।
সৃষ্টি, খুব সুন্দর নাম।
হুম,
বাবা মা আছে?
Hey there.
আব্বা মারা গেছে, আম্মা আছে।
Subscribe to my channel.
আব্বা মারা গেছে, আম্মা আছে না?
And also press this
হুম,
কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
bell icon.
এই তো থাকি এখন হেমাদপুর থাকি, দেশের বাড়ি নাটোর সিংড়া।
দেশের বাড়ি নাটোর সিঙ্গারে। হ্যাঁ, পড়াশোনা করছেন?
পড়াশোনা করি নাই, কি কর্ম, আব্বা মারা গেছে, টাকার জন্য পড়তে পারি নাই।
করেন করেন নাই?
যা পড়া ছিল হালকা কিছু পড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন কি করেন?
পড়া পড়া বাদ দিয়ে দিছিলাম।
এখন কি করেন?
এখন কি করে, কাপড় চোপড় সেলাই করি, সেলাই মেশিন চালাই, নষ্ট হয়ে গেছে।
হুম, ও মানে
এখন এই শাড়িতে রক্সি করি।
নকশি করেন। আচ্ছা আচ্ছা। ও, স্বামী সন্তান নাই?
স্বামী নাই, স্বামী খালি নেশা খাওয়া ডিভোর্স দিয়ে দিচ্ছে,
ডিভোর্স দিয়ে দিছে না দিয়ে দিছেন আপনি?
আমি নিজে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করছেন। বাচ্চা কাচ্চা নাই?
তো নেশা খালি কেমনি থাকবো?
বাচ্চা নাই?
একটা ছেলে আছে,
নিয়ে গেছেন? আছে
ছেলেটা আছে দুই বছর বয়স।
আপনার সাথে থাকে না? আচ্ছা, আপনার মা আপনার সাথে থাকে?
আমার আম্মু আছে, আম্মুটা ডায়াবেটিসের মানুষ, অনেক কষ্ট আমাদের দিনকাল যা। আম্মুর মনে কর প্রেশার, ডায়াবেটিস, যাই ভাই যদি একটু হেল্প করতো, আমার পাশে থাকতো, তার সাথে কথাবার্তা বলতাম।
হুম, ও, এমনিতে যেখানে থাকেন এখানে কি এমন মানুষ নাই যে পাশে থেকে বিয়ে শাদী করবে?
মনের মতন তো মানুষই পাই না, এর জন্য আবার প্রতিবেদনে আসছেটা লাগে।
ও ও
তো মনের মতন মানুষ পাইলে তাকেই জীবনসঙ্গী করা যায়।
আচ্ছা, এখন এই অবস্থা। তাহলে নতুন করে সংসার করবেন যদি মনের মতো মানুষ পান, তা না?
হ্যাঁ, যদি আমার মনের মতন মানুষ হয় তারাই আমি ভালোবাসবো, তাকেই জীবনসঙ্গী করব।
ও ঠিক আছে। তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলে
মোবাইলে নাম্বার বলতে পারবেন?
না বললে দেন আপনি, আমার তো মুখস্থ নেই।
বলে দিতাম।
হুম,
আচ্ছা, তো আমার সাথে সাথে একটু বলতে পারবেন না?
অবশ্যই বলতে পারবো।
আচ্ছা, তো দর্শক, এই যে কী নাম বললেন আপনার?
সৃষ্টি
সৃষ্টির নাম্বারটা আমি বলে দিব, অবশ্যই উনি বলতে পারবেন না। নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন, বলেন zero one seven, তারপর হচ্ছে four double two
zero one seven four double two
double six three five seven, এটা না?
double six three five seven.
এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে। আচ্ছা সৃষ্টি, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলে না?
এই নাম্বারে কথা বলবে, যে ভালো মন নিয়ে কথা বলবে তার সাথে কথা বলবো, আর যদি খারাপ মন নিয়ে কথা বলবে তাহলে কেমনি হবে, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, সেরকম একটা মনের মতন মানুষ পাইলে ভালো মন নিয়ে কথা বললে তার সাথেই কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।